স্বামী ও স্বামীর বন্ধু-বান্ধবের দ্বারা গণধর্ষণের মতো ন্যাক্কারজনক পাশবিক লালসার শিকার হলেন এক দিব্যাঙ্গ গৃহবধূ। ছয়জনের মধ্যে একজনকে গ্রেপ্তার করল আমতলী থানার পুলিশ। আমতলী থানার এক মহিলা পুলিশ অফিসার জানান, গত 14ই মার্চ ছয়জনের বিরুদ্ধে গৃহবধূ মামলা করেছেন। যাদের বিরুদ্ধে মামলা করেছেন তারা হলেন গৃহবধূর স্বামী এবং স্বামীর বন্ধু-বান্ধব। অভিযুক্ত স্বামীর বাড়ি যোগেন্দ্রনগর এলাকায়। পুলিশ সুব্রত দে নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারা অনুযায়ী তদন্ত শুরু করে পুলিশ এবং তার পুলিশ রিমান্ডের দাবি জানিয়ে আদালতে তুলেছে।
ছয়জন।
মানে টোটাল। গণধর্ষণের একটা
হ্যাঁ, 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 ছয়জন আছে। এটার মধ্যে আমরা একজন ধরতে পারছি।
কে কার
যারে ধরতে পারছি, তার নাম হচ্ছে সুব্রত দে।
কে কার বিরুদ্ধে করছে?
কেসটা ভিকটিম তার আসামি যে রিলেশনে হাজব্যান্ড হয়, কিন্তু হাজব্যান্ড তার বন্ধু বান্ধব নিয়ে এই ঘটনাটা ঘটাইছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.